নাই। মনে করেন আপনার কাছ থেকে বিশ হাজার নিছি, মাসে দুই হাজার টাকা দিতে হয়। ওই সুদ পরিশোধ করতে যাইয়া, মাসিক পরিশোধ করতে যাইয়া আমার আরেকজনের কাছ থেকে সুদ নিতে হয়েছে, তারে ওইভাবে দিতে হয়। এইভাবে এইভাবে এনজিও টেনজিও মিললে টিললে আমি বর্তমানে প্রায় ওই সুদ লাভ সুদ আসল নিয়ে প্রায় পাঁচ লক্ষ টাকার ঋণ।
তো আপনি কাজ হিসাবে, কর্ম হিসাবে কি করছিলেন?
কর্মস্থান আমি বিদ্যুৎ ডিপার্টমেন্টে এই যে মেইন লাইনে কাজ করতাম। এরপরে আমি একটা অ্যাক্সিডেন্ট করি, তখন আমার কাজ বন্ধ হয়ে যায়। তখন আমার তো কিচ্ছু নাই, আমার এই দুই হাতে ইনকাম ছাড়া আমার সাইডে এক টাকা ইনকাম নাই। আমার সংসার চালাইতে, আমার বাসা ভাড়া দিতে, আমার ছেলে মেয়ের লেখাপড়া করাইতে, টোটালি আমার পরিবারের একটু সুখের আশায় এখানে কর্ম ওখানে কর্ম, এই কর্ম ওই কর্ম খুঁজতে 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 বিভিন্নভাবে আমি এই মানে সুদের ভিতরে জড়াই যাই।
এখন কোন স্থান আছে?
এখন এখন যে স্থানে আছি, এখন ওই যে ফেরারি জীবনযাপন করতেছি। সুদেরা এনজিওরা বাড়ি বাড়ি যাইতেছে, বাড়িতে যাইতেছে, তারা বিভিন্ন রকম উচ্চবাচ্য কথা বলতেছে বা সামনে আরও খারাপ ব্যবহার করবে। তখন তো আমার পরিবার নিয়ে আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নাই।
এখন আপনার পদক্ষেপ কি?
এখন আমার পদক্ষেপ আমার ছেলে মেয়ের লেখাপড়া করাইতে, আমার ছেলে মেয়ের একটু বাসস্থানের জন্য, এই ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আমার একটা কিডনি বিক্রি করতে চাই। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই সংবাদটা সবাই প্রচার করেন।
আচ্ছা, যেহেতু আপনি সবকিছুই বললেন, সুদের আহ, কুফল সম্বন্ধে বললেন, আম, আমরা জানি যে সবকিছু সম্বন্ধে আপনি মানে আপনার অভিজ্ঞতা আপনার জানা আছে, কিন্তু জেনে শুনে এই ফাঁদে আপনি কেন পা দিলেন?
জেনে শুনে আমি কেন পা দিলাম, এই যে এই বিষয়টা এতক্ষণ আমি যে কথা বললাম, এই জন্যই তো যার আঙ্গুল কাটে সে আঙ্গুল কাটার ব্যথার মর্ম বোঝে। আপনার পকেটে টাকা আছে, আমার পকেটে টাকা নাই। আমার টাকা না থাকার যে জ্বালাটা কত, সেই জ্বালাটা আপনার পকেটে টাকা আছে, আপনি ওই জ্বালাটা বুঝবেন না। ধরেন আমি রমজান মাসের বিশ তারিখে অসুস্থ হয়ে পড়ছি, আমি আমার সদর হসপিটালে ভর্তি হয়েছি। আমার check up take up করানোর পরে আমারে বললো আপনার কোমরের হাড্ডি ক্ষয়, লিভারে চর্বি আর মাথায় সমস্যা। আমি তো কোনো কাজ করতে পারি নাই। বিশে রমজান থেকে আজকে পর্যন্ত একটা সংসার চালাইতে কয় টাকা খরচ হয়, তার ভিতরে যদি ধার দেনা পরিশোধ করতে হয়, তখন বাধ্যতামূলক আমার তো আপনার কাছ থেকে সুদ নেওয়া, ওদিকে আমার ঋণের এনজিও আছে, এনজিওর কিস্তি আছে, এনজিওর কিস্তি দেওয়া লাগে, আর একজনের পাওনা দেওয়া লাগে। এইভাবে একটা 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 ধাপে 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 উঠতে উঠতে আজকে আমি এই জায়গায় এসে দাঁড়াইছি।
তো আপনার আর্থিক অবস্থা কি রকম, যে আপনার বাবার কাছ থেকে কোনো কিছু পেয়েছিলেন কিনা বা
আমার বাবা নাই, আমার বাবা নাই, আমার বাবা মারা গেছে।
জায়গা জমি?
শোনেন, আমার বাবা মারা গেছে, আমার বয়স বর্তমানে আটচল্লিশ থেকে পঞ্চাশের কাছাকাছি। আমার বাবা মারা গেছে তখন আমার চার বছর বয়স। আমার বাবা মারা যাওয়ার পর আমার মা বাড়ি বাড়ি দিনমজুরের কাজ করে আমাকে খাওয়াই পড়াই মোটামুটি মানুষ করছে। এরপরে আমার এক ভাই আছে, আমার প্রিয় একটা রাজনৈতিক দলের সে একজন সদস্য।
প্রিয় একটা রাজনৈতিক দলের সদস্য, সেজন্য আমি ওই রাজনৈতিক দলের নাম বলতে চাই না, কারণ আমি আমার জীবনে যাই হোক আগামীতে যদি সুষ্ঠু ভোট দিতে ভোট দেওয়ার সুযোগ আসে আমি ওই দলটাই ভোট দেবো, সেই জন্য আমি সেই দলটার নাম বলতে চাই না। কিন্তু আমার ভাই আমার ভিটাবাটি ভিটামাটি ওই ওই যে বললাম বিশেষ একটা রাজনৈতিক দলের কিছু মানুষের ষড়যন্ত্র পইরা তাদের কাছ থেকে বাঁচার জন্য আমার ভিটাবাটি বিক্রি করে তাদেরকে আমার টাকা দিতে হয়েছে। আর সেই সুযোগটা আমার ভাই নিয়ে আমার বাপের সম্পত্তি হিসাবে দুই কাঠা জায়গা পাইছিলাম, সেটাও এনইবির ভিপি ভিপিযোগ্য। সেই জায়গাটা আমার মেজো ভাইরে দিয়ে দুই কাঠা জায়গা দিয়ে সত্তর হাজার টাকা নিতে হয়েছে। ওই রাজনৈতিক দলের ষড়যন্ত্রের শিকার হয়ে আমার ওই সময় প্রায় দেড় লক্ষ টাকা আমার গচ্ছা গেছে। তখন কাজ করতে পারি নাই। আমার মেয়ের এক মাস, ওই ঘটনার এক মাস পর আমার মেয়ের ইন্টার পরীক্ষা। আমি যদি ওই সময় আমার ভিটামাটির দিকে তাকাই, আমার মেয়ের লেখাপড়া হয় না, আমি মান সম্মানের দিক দিয়ে আরও হ্যায় প্রতিপন্ন হই, বিভিন্ন দিক আমার পরিবারের কথা, আমার মানবজাতের কথা চিন্তা করিয়া তখন আমার ওই জায়গাটুকু বিক্রি করিয়া আর নিজের আয় ইনকামের ধার দেনা করে ওই যে উনিশ সালে সেই যে আমি ঋণ মাথায় উঠাইছি, সেই ঋণ পরিশোধ করতে যাই এক একটু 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 করতে করতে আজকে আমি এই পর্যায়ে এসে দাঁড়াইছি।
তো ঠিক আছে, আপনাকে
সর্বশেষ সর্বশেষ একটা বিষয়, এই যে আপনি যে যে সুদগুলো নিতেন, এটা তখনও কি আপনার চাকরি ছিল? মানে কিসের উপরে ভিত্তি করে সুদগুলো নিতেন?
সুদ, গ্রাম্য সুদ নিতে কিছুর উপর ভিত্তি লাগে না। আপনি টাকায়,
মানে আপনার তো একটা সৎ সহজ ব্যাকগ্রাউন্ড লাগবে।
এ কথা বোঝো না কে একজন।
আপনি তো, আমি যে এতক্ষণ যে একটা কথা বললাম যে যার আঙ্গুল কাটে সে আঙ্গুল কাটার ব্যথা বোঝে, আপনি তো সেই ব্যথাটাই বোঝেন নাই। আপনি তো আমাকে প্রশ্ন করেন, কিন্তু আপনি তো সেই ব্যথাটাই বোঝেন নাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।